অনেকেই মনে করেন চিকন মেয়েদেরকে বিয়ে করলে সহবাসের সময় বেশি সুখ পাওয়া যাবে, কারণ তাদের জায়গাটা হয়তোবা বেশি টাইট থাকবে, এইটাই মনে করেন অনেকেই। রং দেখে, উচ্চতা দেখে মেয়েটি কেমন হবে সেটিও আপনাদেরকে বলে দিতে পারবো। তাই আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্টে মেয়েটির নাম, ঠিকানা, তার উচ্চতা, গায়ের রং এগুলি লিখে দিবেন। বিয়ের পরে সহবাসেই মেন না, সংসার কিভাবে সুখী হবে সেই বিষয় মাথায় রেখে পাত্রী নির্বাচন করবেন। গাইবান্ধা থেকে জনাব মনসুর আহমেদ কমেন্টে জানতে চেয়েছেন, হুজুর আমি বিয়ে করব, কিন্তু আমি বুঝতে পারছি না কোন ধরনের মেয়েকে আমি বিয়ে করব। কোন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনে সুখী হওয়া যায়? চিকন মেয়েকে নাকি মোটা মেয়েকে, লম্বা মেয়েকে নাকি কাঠো মেয়েকে, কালো মেয়েকে নাকি সুন্দরী মেয়েকে? লজ্জা নয়, জানতে হবে। যারা বিয়ে করবেন বলে ভাবছেন আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করব আপনি এতে লাভবান হবেন। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমি আপনাদের প্রতি লক্ষ কোটি কৃতজ্ঞ। সত্যি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আমি তত বেশি গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। কি বলে যে আপনাদেরকে আমি ধন্যবাদ দেব তা ভাষা খুঁজে পাই না। প্রিয় যুবক ভাইয়েরা, যারা নতুন বিয়ে করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল। তাহলে চলুন মূল কথায় চলে যাই। প্রিয় যুবক ভাইয়েরা, বিবাহ হলো অন্য একটি জগৎ। বিবাহের মাধ্যমে নারী পুরুষ নতুন জীবনে প্রবেশ করে। একজন মানুষ যখন জন্মগ্রহণ করে, বিয়ের আগ পর্যন্ত ফ্যামিলি মেম্বারদের সাথে অর্থাৎ ভাই বোন নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করে, কিন্তু যখন বিয়ে করে তখন অন্য একটি পরিবারের মেয়ে আপনার পরিবারে আসবে, তার সাথে ম্যাচিং করে সারাটা জীবন কাটাতে হবে। এতে করেই নতুন একটা সংসার তৈরি হবে। বিয়ে শুধু স্বামী স্ত্রীর বন্ধন নয়, দুটি পরিবারের বন্ধন, দুটি মনের বন্ধন। দুটি মনের বন্ধন যদি ঠিক না থাকে সংসার টিকে না। মনে মনে না মিললে পুরুষের টাওয়ার যত বড়ই হোক তারপরেও সংসার টিকবে না। মূল কথা হচ্ছে দুটি মনে মনে মিলতে হবে। প্রিয় যুবক ভাইয়েরা, অনেকেই মনে করেন চিকন মেয়েদেরকে বিয়ে করলে সহবাসের সময় বেশি সুখ পাওয়া যাবে, কারণ তাদের জায়গাটা হয়তোবা বেশি টাইট থাকবে, এইটাই মনে করেন অনেকেই। কিন্তু আপনার এই ধারণাটি ভুল। চিকন মেয়েদের, মোটা মেয়েদের সবার সাইজ একরকমই। পুরুষের যেরকম বিভিন্ন রকম থাকে, নারীদেরও সামান্য বেশ কম থাকে। তবে প্রাপ্তবয়স্ক নারী যে কোনো পুরুষের ওইটা নিতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই উপযুক্ত করে সৃষ্টি করেছেন। তবে বর্তমানে অধিকাংশ পুরুষের যৌন সমস্যা রয়েছে। বিশেষ করে বেশিরভাগ পুরুষেরই কলা 2 থেকে 3 ইঞ্চি। কিন্তু আরও বড় সমস্যা, কলম আছে কালি নেই এবং সেটা কারেন্টের কাম্বার মতো শক্ত হয় না। যদি এরকম না হয় তাহলে আপনার টাওয়ার যত বড়ই হোক না কেন তাতে আপনার স্ত্রীর কিছুই করতে পারবেন না। প্রিয় যুবক ভাইয়েরা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমি কেমন ভিডিও করি আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। যদি এই ধরনের আলোচনা শুনতে চান তাহলে কানে হেডফোনটা লাগিয়ে নেবেন। আর দয়া করে শিশুরা দেখবেন না, শুধু প্রাপ্তবয়স্করাই দেখবেন। প্রিয় যুবক ভাইয়েরা, বিবাহের জন্য কয়েকটি বিষয় গুরুত্ব দিতে হবে। প্রথমত, পাত্রপাত্রীর বংশ পরিচয় ভালো করে জানতে হবে, কেননা জাত বংশ যেমন থাকবে পাত্রপাত্রী তেমনই থাকবে। আম গাছ থেকে যেরকম জাম হয় না, ঠিক তেমনই খারাপ বংশ থেকে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রথমে জাত বংশ দেখে নেবেন। খারাপ বংশর মেয়ে আপনি যদি বিয়ে করেন আপনার জীবনটা ছারখার হয়ে যাবে। আর যদি ভালো বংশের মেয়ে বিয়ে করেন আপনার জীবনটা সুখে ভরে যাবে। প্রিয় যুবক ভাইয়েরা, এছাড়াও রং দেখে, উচ্চতা দেখে মেয়েটি কেমন হবে সেটিও আপনাদেরকে বলে দিতে পারবো। তাই আপনারা যদি এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্টে মেয়েটির নাম, ঠিকানা, তার উচ্চতা, গায়ের রং এগুলি লিখে দিবেন। তাহলে মেয়েটি কেমন হবে সেটি আমরা ভিডিও দেব। প্রিয় যুবক ভাইয়েরা, বিবাহ করার জন্য বংশ পরিচয় দেখার পর 2 নম্বর যে বিষয়টি দেখবেন, মেয়েটির শিক্ষাগত যোগ্যতা, কোন ক্লাস লেখাপড়া করেছে, কোন স্কুলে পড়েছে এবং তার স্কিল কেমন, কথাবার্তার ধরন, ভদ্রতা, এইগুলো দেখবেন। কেননা আপনি যদি একজন ভদ্র মেয়েকে বিয়ে করেন তাহলেও আপনার সংসার সুখী হবে। 3 নাম্বার দেখবেন মেয়েটির বাবার চরিত্র কেমন। 4 নাম্বার মায়ের ব্যাকগ্রাউন্ড দেখবেন অথবা মেয়েটির নানা বাড়ির পজিশন, নানার বাড়ির ব্যাকগ্রাউন্ড দেখবেন, এটিও অনেক গুরুত্বপূর্ণ। আর লম্বা বাতি উচ্চতা এটি পরের বিষয়, এটি আপনার সাথে যাকে মানানসই হয় আপনি তেমনভাবেই বেছে নেবেন। তবে কোনো মানুষকেই নেগলেক্ট করা যাবে না, অথবা আপনার চোখে ভালো নাও লাগতে পারে, অন্য কারো চোখে ভালো লাগবে। তাই আমি বলবো বিবাহ করার সময় এই কয়েকটি বিষয় দেখে তারপর পাত্রী নির্ধারণ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। মেন বিষয় হলো বিয়ের পরে সহবাসেই মেন না, সংসার কিভাবে সুখী হবে সেই বিষয় মাথায় রেখে পাত্রী নির্বাচন করবেন। শুধু সহবাসের কথা চিন্তা করে যে ওই মেয়েটারটা টাইট হবে, ওই মেয়েটারটা লুজ হবে, পাশা মোটা হলে ভালো হবে, সুন্দরী হলে ভালো হবে, লম্বা হলে ভালো হবে, জাম্বুরা গলা বড় হলে ভালো হবে, শুধু এরকম দিকে পাত্রী নির্বাচন করবেন না। প্রিয় যুবক ভাইয়েরা, অল্প সময়ের আলোচনা আশা করি ভালোই লেগেছে। এরপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাবেন। তবে যা কিছু আলোচনা করা হয়েছে সবই আপনাদের জন্য, তাই দয়া করে আপনারা কেউ কমেন্টে বাজে কোনো কমেন্ট করবেন না। আপনাদের একটি কমেন্টে আমার চ্যানেলে সমস্যা হতে পারে, প্লিজ আপনারা দয়া করে কোনো বাজে কমেন্ট করবেন না। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।